সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি ম্যাচ হলো রে ভাই আজকে, আমি তো পুরোই অবাক। IPL ইতিহাসের সব থেকে বড় স্কোর করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছে নিজের ঘরের মাঠে। আজ পর্যন্ত 8টা ম্যাচ হলো আর 8টা ম্যাচই হোম টিম ম্যাচ জিতে গেল। কিন্তু কি বলবো দাদা, আজকে শুধু চকা 4 আর 6, 4 আর 6, মানে আমি গুনতে গুনতে হিপে গেছি কটা 4 মারলো কটা ছক্কা মারলো। কিন্তু হায়দ্রাবাদ মেরেছিল 19টা আর মুম্বাই ইন্ডিয়ান্স মারলো 20টা, তাও ম্যাচ জিততে পারলো না। 31 রানে ম্যাচ হেরে গেল মুম্বাই ইন্ডিয়ান্স আর সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের প্রথম জয় পেয়ে গেল 2024 IPL-এ। আর সব থেকে বড় রেকর্ড করে নিল 2024 IPL-এ সানরাইজার্স হায়দ্রাবাদ সব থেকে বড় স্কোর করে। 263 রান ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের পুনে বিরুদ্ধে, কিন্তু হায়দ্রাবাদ তাদের সেই রেকর্ডটা নিজের নামে করে নিল। 277 রান করে নিল 20 ওভারে। আর সব থেকে বড় স্কোর করলো হেনরি ক্লাসেন, 80 রানের একটা খুবই সুন্দর ইনিংস খেললো, তার জন্যই এত দূর হায়দ্রাবাদ যেতে পেরেছিল। 80 রান, সেই আগের ম্যাচেও ভালো খেলেছিল কেকেআরের সামনে, সেখানে ম্যাচ জিতাতে পারেনি, কিন্তু ভালো একটা ইনিংস, খুবই বড় একটা ইনিংস, 63 রানের ইনিংস খেলেছিল। কিন্তু আজকেও অসাধারণ ইনিংস খেললো, 80 রানের ইনিংস উপহার দিল সানরাইজার্স হায়দ্রাবাদের দর্শকদের। আর সেই 31 রানে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছে। এবং হার্দিক পান্ডিয়া মনে হচ্ছে আজকে কি করবে আমি নিজেও জানি না, কেন হার্দিক পান্ডিয়া বড় আশা করে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হয়েছিল এবং তাকে দেখা গেল যখন খুবই মার পড়ছিল তখন হার্দিক পান্ডিয়া রোহিত শর্মাকে দিয়ে ক্যাপ্টেন্সি করাচ্ছিল আর নিজে বাউন্ডারির কানায় গিয়ে ফিল্ডিং করছিল, আর রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করছিল। মনে হচ্ছে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন নন, রোহিত শর্মাই ক্যাপ্টেন। কিন্তু দেখো ম্যাচটা কি হলো আজকে, অসাধারণ ম্যাচ। এরকম ম্যাচ আমি জীবনেও দেখিনি, এক টিমের দেখেছিলাম, কিন্তু আজকে দোনো টিমই দারুণ পারফরমেন্স করলো। মাত্র 31 রানে ম্যাচ হেরেছে মুম্বাই ইন্ডিয়ান, 277 রান করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ, কিন্তু 31 রানে ম্যাচ হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সকে। এরাও অনেক কাছাকাছি চলে গেছিলো, এক সময় তো লাগছিল কি মুম্বাই ইন্ডিয়ান্স রানটাকে চেস করে নেবে, জিতে নেবে মনে হয়, কিন্তু লাস্ট মুহূর্তে এসে তারা ভালো বল করলো, লাস্ট 6 ওভারে ভালো বল করলো হায়দ্রাবাদের বোলাররা, দিয়ে ম্যাচটা 31 রানে জিতলো। ট্রাভিস হেড মনে হয় একটা সোনা হয়ে এসেছিল হায়দ্রাবাদের জন্য। ট্রাভিস হেডকে আজকে খেলিয়েছিল মার্কো ইয়ানসেনের জায়গাতে, আর ট্রাভিস হেড দারুণ একটা শুরুয়াত দিয়েছে হায়দ্রাবাদকে। প্রথম ওভার থেকেই সে মারতে শুরু করেছিল, চারিদিকে শুধু 4 আর 6 মারছে, 4 আর 6 মারছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা কী করবে ভেবে পাচ্ছিল না, কি যেখানেই বল করছে সেখানেই শুধু 4 আর 6 মারছে, 20-র গড় রান নিচ্ছে। 10 ওভারে 148 রান করে নিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথম 10 ওভারে, এটাও একটা রেকর্ড। প্রথম 10 ওভারে কেউ অতগুলো রান করতে পারেনি, কিন্তু হায়দ্রাবাদ সবগুলো রেকর্ড আজকে করে নিল। 18 বলে 50 করলো ট্রাভিস হেড, আর হায়দ্রাবাদের সব থেকে তেজ 50 করেছিল সে, কিন্তু কিছুক্ষণ পরই তার রেকর্ডটাও ভেঙে দিল অভিষেক শর্মা। অভিষেক শর্মা 16 বলে 50 করে দিল আর দিয়ে ট্রাভিস হেডের রেকর্ডটা ভেঙে দিল।
আর এদিকে ভালো ইনিংস খেললো তিলক ভার্মা। তিলক ভার্মাও ভালো একটা ইনিংস খেললো, 60-65 রানের একটা ইনিংস খেললো। সেও এক সময় লাগছিল কি সে মনে হয় ম্যাচ জিতিয়ে দেবে, কিন্তু সে আউট হওয়ার পরেই ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্স হেরে যায়। এবং হার্দিক পান্ডিয়া কী বলবো, ক্যাপ্টেন হয়ে সে আজকে ম্যাচ হারার দায়ী যদি কেউ হয় তো হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া মাত্র 20 বলে 24টা রান করেছে, এত সুন্দর ব্যাটিং পিচ, সেখানেও হার্দিক পান্ডিয়া খেলতে পারছে না। যাদের স্ট্রাইক রেট 250-300-র স্ট্রাইক রেটে সবাই খেলছে, কিন্তু হার্দিক পান্ডিয়া মাত্র 120-র স্ট্রাইক রেটে আজকে খেললো। তো হার্দিক পান্ডিয়া জন্যই এই ম্যাচটা আমি বলবো হেরে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। কেননা হার্দিক পান্ডিয়া যদি 20 বল খেলে যদি 45 রানের একটা ইনিংস খেলতো তাহলে হয়তো রেজাল্ট কিছু অন্য হতো। কেননা হার্দিক পান্ডিয়া 16 খেলাতেই মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচে পিছিয়ে গেল এবং মুম্বাই ইন্ডিয়ান্স এই ম্যাচটা জিততে পারলো না, হেরে গেল। তো মুম্বাই ইন্ডিয়ান্স পরপর দুটো ম্যাচ হেরে গেল। হার্দিক পান্ডিয়া নতুন ক্যাপ্টেন হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের, কিন্তু হার্দিক পান্ডিয়া সেই দুটো ম্যাচই ফ্লপ হলো, বোলিং ব্যাটিং দুটোতেই, আর দুটোই ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স হেরে গেল। এখন পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের খাতা খোলেনি, কিন্তু হায়দ্রাবাদ প্রথম ম্যাচটা কেকেআরের সঙ্গে ছিল, শুধু একটা হিটের জন্য তারা ম্যাচ হেরে গিয়েছিল, কিন্তু সেই হারটার বদলা আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে তারা নিয়ে নিল। কেন তাদের ওই হারটা তাদের সহ্য হয়নি, তাই জন্য আজকে ওরা রেগেই মাঠে নেমেছিল। বলেছিল কি আমরা গিয়ে গিয়েই মারবো না তো মরবো, কিন্তু দেখো কত সুন্দর ভালো ভালো ইনিংস তারা উপহার দিল, চারজন মিলে সবাই ভালো খেললো আজকে হায়দ্রাবাদের দিক থেকে, এবং হায়দ্রাবাদ ভালো একটা নিজের ঘরে নিজের মাঠে ম্যাচ জিতলো। সানরাইজার্স হায়দ্রাবাদ এর আগে আইপিএলে 7-7টা ম্যাচ তারা হোম গ্রাউন্ডে হেরেছিল, কিন্তু হায়দ্রাবাদ 2024 আইপিএলে প্রথম জয় পেল নিজের ঘরের মাঠে। তো ওয়েল প্লেড, খুব সুন্দর ম্যাচ, আউটস্ট্যান্ডিং ম্যাচ। জানি না এই ম্যাচ আরও দেখতে পাবো কি পাবো না, কিন্তু এই ম্যাচটা যা দেখলাম না, খালি 4 আর 6, 4 আর 6, পুরো স্টেডিয়ামের মধ্যে শুধু 4 আর 6 হচ্ছিল, 6 বেশি, 4 তো হয়নি, খুব 6 বেশি মেরেছে। 40টা 6, 39টা 6 হলো এই দুটো ইনিংসে। তো দারুণ একটা ম্যাচ আমরা দেখতে পেলাম 2024 আইপিএলে। আমি এখনও বিশ্বাস করতে পারছি না কি এরকম ম্যাচ আমরা দেখতে পাবো, মনে হচ্ছে আমি স্বপ্নই দেখছি।